স্কুলে কলেজে বার সিটিতে লেখাপড়া করছে কত জেনের মধ্যে মোবতলা হচ্ছে আপনার মেয়ে আপনি তো জানেন না আর ক্লাস ফোর ফাইভ পর্যন্ত লেখাপড়া করা বিবাহ সাদী দিলে স্বামীর টাকা পয়সার হিসাব নিকাশ করতে পারে মতো মহিলা তেতুলের মতো তেতুলের মতো তেতুলের মতো ছোট্ট একটা ছেলে তেঁতুল খাইতেছে আপনি দেখতেছেন আপনার মুখ দিয়া লালা বাইর হবে মহিলা তার থেকেও বেশি খারাপ মহিলার দিকে দেখলে দিলের মধ্যে লালা বাইর হয় বিবাহ করতে ইচ্ছা হয় লাভ মেরিজ কোট করতে ইচ্ছা হয় কেউ যদি বলে একজন বুড়া মানুষ সুজুর মহিলাকে দেখলে আমার দিল খারাপ হয় না কোখিয়াল দিলের মধ্যে আসে না তাহলে আমি বলবো ভাই এ বুড়া তোমার ধজবঙ্গ ডিমার আছে তোমার পুরুষত্ব নষ্ট হয়ে গেছে সেজন্য মহিলাদেরকে দেখলে তোমার মনে কুবাব আসে না গার্মেন্টসে কেন দিছেন আপনার মেয়েকে ফজরে সাতটা আটটা বাজে চলে যায় রাত্রে আটটা দশটা বারোটায় আসে না কোন পুরুষের সাথে ঘুরাফেরা করতেছে তুমি তো জানো না সেনা করে টাকা রোজগার করতেছে কি বরকত হবে সেনা করে টাকা রোজগার করতেছে কি বরকত হবে মহিলা তেঁতুলের মত তেঁতুলের মত তেঁতুলের মত

তুই গার্মেন্টসে চাকরি করে সারাদিন গাদার মতো খাইটা পঙ্গু বাবার সংসার চালাস ছোট ভাইটার লেখাপড়ার পয়সা জোগাড় করস কিন্তু হঠাৎ তোর কি হইল তোর বাপে কিছু তো তোরে বাপ কিছু কয় নাই তাইলে কেলে কি কইছে ক হুজুর আপনি কোন গার্মেন্টসে কাজ করে কি পাপ না পাপ হইব কেন সারাদিন গাধার মতো খাইটা পঙ্গু বাপের মুখে খাওন তুইলা দেওন কি পাপ না কি করস তুই আরে পাপ হইব কে এটা তো পুণ্যের কাজ বাইজে থাকার জন্য এসে এত কষ্ট করি এটাই কি জেনা কয় নাওজুল্লাহ আসরুল্লাহ কি কইতেছস তুই এই যে আমি আপনার সাথে কথা বলতেছি হজুল আপনার দিলে কি কুমদ কবাসছে আমার দিকে কি আপনার লালা নাওল্লাহ কি কইতেছ মা তু তোমার মাইয়ার মতো বাপরে সম্পর্ক কি থাকব না ভাই বোনের সম্পর্ক কি থাকবো না দুনিয়া থেকে স্নেহ মায়া মমতা ভালোবাসা উঠাইয়া দিয়া সমাজের মধ্যে মানুষগুলো কুমদ লাভ নিয়ে ঘুরিয়া বেড়াইবো আস এই যে আপনার আর আমার মধ্যে স্নেহ মায়ার মমতার বন্ধন এই বন্ধন কি থাকবো না আপনি কোন থাকবো না সবই থাকবো মা দু একজন খারাপ লোকের লেগা আমাকে সমস্ত নষ্ট হয়ে যেতে পারে না মা তাইলে সফি হজুর এই কথা কেন কইলো আমরা নাকি জেনা করে টাকা কামাই আমরা নাকি তেতুলের সেও আর আমাগো দেখলে নাকি দিলের মধ্যে কেবল কু মতলব আসে মা সব মিথ্যা কথা সব বানোয়াট কথা কিছু কিছু শব্দ বেশি মাওলানা আছে যারা নিজের স্বার্থের জন্য ধর্মের ভুল ব্যাখ্যা দিতেছে আর কোরআন হাদিসে বিকৃত কইরা মানুষের মধ্যে বিভ্রান্তি চলাইতেছে আমি ওনার কথা সব শুনেছি মা উনি যা বলছেন সবই উদ্দেশ্য আজকে যদি আমার বিবি অসুস্থ হয় আমি মহিলা ডাক্তারের কাছে তারা নিয়ে যাই কিন্তু ওনার কথা মতো মেয়েরা যদি ক্লাস পর্যন্ত লেখাপড়া করে তাহলে ডাক্তার কেমনে ইসলাম ধর্মে কোথাও লেখা নাই যে নারীরা লেখাপড়া করতে পারবো না কাজ করতে পারবো না বরং নারী পুরুষ কাঁধে কাঁধ রেখা আগায় যাওয়ার কথা বলা আছে আমাদের নবীজি হযরত রসুল আলাইসাল্লাম লেখাপড়ার জন্য শুধু চীনে যেতে গেছে তিনি নারীদের বাদ দিয়া শুধু পুরুষদের লেখাপড়ার কথা বলেন নাই নারী পুরুষ উভয়ের কথা তিনি বলছেন আমাদের স্ত্রী বিবি ব্যবসা করতেন ধর্মের নামে যারা নারীদের অধীনস্থ করে রাখতে চায় রাখতে চায় তাদের মধ্যে আছে তাই আমাকে বিবেক দিয়া ভালোটারে গ্রহণ করতে হইব আর খারাপটারে বর্জন করতে হইব আমি ইনশাল্লাহ আগামী শুক্রবার জুম্মার নামাজের খোদ বায়। এই সমাজ বিরোধী চক্রের ব্যাপারে মানুষকে সচেতন করে তুলব আয় মা আমরা ওই মুখোশধারী শয়তান করব আসল চেহারাটা জনসম্মুখকে প্রকাশ করে দেই আমাগরে এই সোনার বাংলায় দেশ বিরোধী চক্র আর যেন কোনোদিন কোনো ষড়যন্ত্র করতে না পারে চল কেমন নিজেদের স্বার্থ হাসিলের জন্য এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী ধর্মের ভুল ব্যাখ্যা দিয়ে জনগণকে বিভ্রান্ত করার অপচেষ্টায় লিপ্ত রয়েছে এরা নিজেদের ভোগবিলাস ও সুবিধা লাভের জন্য পবিত্র ধর্মগ্রন্থের ভুল ব্যাখ্যা দিতেও দ্বিধাবোধ করে না উনিশশো সালের মহান মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে এরা বর্বর পা খানাদারদের পক্ষ নিয়ে লুণ্ঠন করেছে আমাদের মা বোনদের সম্ভ্রম হত্যা করেছে নিষ্পাপ শিশুদের এই ঘাতক চক্রই আবার তৎপর হয়েছে ধর্ম হেফাজতকারীর ছদ্মবেশে মন গড়া ও বানোয়াট নিয়ম নীতির কথা বলে নারীর প্রতি করে যাচ্ছে সহিংস আচরণ লিপ্ত আছে নারী সমাজকে পিছিয়ে রাখার ঘৃণ্য চেষ্টায় এদের কাছে রাষ্ট্র সমাজ ধর্ম দেশের মা বোন কেউই নিরাপদ নয় আসুন এদেরকে আমরা সামাজিক ও রাজনৈতিকভাবে প্রত্যাখ্যান করি জনস্বার্থে বৃত্তান্ত একাত্তর